গাজা উপত্যকায় ইসরায়েলের অবিরাম হামলায় একদিকে যেমন নিহত হচ্ছেন অসংখ্য মানুষ, অন্যদিকে অবরোধের ফলে অনাহারে মারা যাচ্ছেন মানুষ। চরম দুর্ভিক্ষে মৃত্যুর মুখে দাঁড়িয়ে সাহায্যের জন্য আবেদন জানাচ্ছেন ফিলিস্তিনিরা। প্রায় এক তৃতীয়াংশ মানুষ দিনের পর দিন না খেয়ে থাকছেন বলে সতর্ক করেছে জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি ডাব্লিউএফপি। এক বিবৃতিতে সংস্থাটি জানায়, প্রায় নব্বই হাজার নারী ও শিশু এখন মারাত্মক অপুষ্টির শিকার এবং তাদের অবিলম্বে চিকিৎসা প্রয়োজন। গত সপ্তাহে অপুষ্টিজনিত কারণে আরও নয় জনের মৃত্যু হয়েছে। ফলে গাজায় ইসরায়েলি হত্যাযজ্ঞ শুরুর পর এ ধরনের মৃত্যুর সংখ্যা একশো বাইশে গিয়ে দাঁড়িয়েছে। এ তথ্য জানিয়েছে অঞ্চলটির হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়। গাজায় সকল ধরনের সহায়তা প্রবেশের নিয়ন্ত্রণে থাকা ইসরায়েল দাবি করেছে, তারা সহায়তা প্রবেশে কোনো বাধা দিচ্ছে না এবং এসব মৃত্যুর জন্য হামাসকেই দায়ী করেছে। তবে জাতিসংঘ সহ বিভিন্ন সংস্থা বলছে, সহায়তা প্রবেশ বাস্তবে মারাত্মকভাবে বাধাগ্রস্ত। পঁচিশ জুলাই ইসরায়েলের এক নিরাপত্তা কর্মকর্তা জানায়, গাজায় আকাশপথে সাহায্য ফেলা হতে পারে। তবে বিভিন্ন মানবিক সংস্থা বলছে, এটি খুবই অকার্যকর পদ্ধতি। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, সংযুক্ত আরব আমিরাত ও জর্ডান এই উপায়ে সাহায্য ফেলা পরিচালনা করবে। কিন্তু জর্ডান জানিয়েছে, তারা এখনও ইসরায়েলের অনুমতি পায়নি। জাতিসংঘের মতে, আকাশপথে সহায়তা ফেলার পরিকল্পনা মূলত ইসরায়েলের নিষ্ক্রিয়তাকে আড়াল করার একটি চেষ্টা মাত্র। Desk report, Ajbarta.